হাজার বছর পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কোনো আওয়াজ আসবে না। তারপর হঠাৎ একদিন আল্লাহ তাআলা বলবেন, হে জাহান্নামীরা, দূর হয়ে যাও, তোমরা জাহান্নামে পড়ে থাকো, আমার সাথে কোনো কথা বলো না। জাহান্নামীরা এটা শুনে গাধার মতো আওয়াজ করে চিৎকার করতে থাকবে আর কাঁদতে থাকবে। তাদের চোখের পানি ঝরতে ঝরতে শুকিয়ে যাবে। অবশেষে তাদের চোখ থেকে রক্ত বের হতে থাকবে। কান্না করতে করতে তাদের গালে গর্ত হয়ে যাবে। তারা এমন ভাবে কাঁদতে থাকবে, যদি তাদের চোখের পানি এবং রক্ত একত্রিত করে একটা নৌকা রাখা হতো তাহলে তা ভাসতে থাকতো। আল্লাহু আকবার। আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নামের শাস্তি দিও না। সবাই কমেন্টে লিখুন আমিন।
এরপরে যখন জাহান্নামের মধ্যে ফেলা হবে, জাহান্নামের ভীষণ আগুনের মধ্যে প্রতিটা নাফরমান যখন জ্বলতে শুরু করবে, তখন প্রত্যেকটা জাহান্নাম, এটাই আমার শেষ কথা, তিনটা কথা বলবে আল্লাহকে। কয়টা কথা? এক নাম্বার বলবে, আল্লাহ এত কষ্ট, এত আযাবের চাইতে মৃত্যু দিয়ে দেন, মেরে ফেলেন। আল্লাহ বলবে, লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, না না ফরমান, জাহান্নামে কোনো মৃত্যুর ফয়সালা নাই, বেঁচে থেকেই আযাব সহ্য করতে। দুই নাম্বার, প্রতিটা নাফরমান বলবে, আল্লাহ তাইলে দ্বিতীয় দ্বিতীয় প্রস্তাব মহলা আপনার কাছে, জাহান্নামের আযাব একটু হালকা করে দেন, একটু একটা ঘন্টা বাদ দিতে কোন, মাসে একদিন কদ্দুর ছাড় দেন, সপ্তাহে একটা দিন ছাড় দেন, চব্বিশ ঘন্টার মধ্যে দশটা মিনিট একটু বিশ্রাম করতে দেন মাওলা, একটু ছাড় দেন না কমপক্ষে। আল্লাহ বলবে, ওয়ালা ইউখাফফাফু আনহা।
জাহান্নামের ওপর দিয়ে বানানো ভয়ঙ্কর একটি সেতু, যার নাম হলো পুলসিরাত। বিচার দিবসে প্রত্যেক মুসলমানকে এই সেতু দিয়ে পার হতে হবে। এটি হবে চূড়ান্ত এক পরীক্ষা। এই সেতুটি জাহান্নামের ওপর দিয়ে বানানো হয়েছে, আর এই সেতুর শেষ প্রান্তে থাকবে জান্নাত। যে ব্যক্তি এই সেতু পার হয়ে যাবে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে, আর যে ব্যক্তি পুলসিরাত পার হতে গিয়ে নিচে পড়ে যাবে সে ব্যক্তি জাহান্নামে চলে যাবে। সেই দিন মানুষ এই সেতু পার হবে তার ইমানের শক্তিতে ও আমলের ভিত্তিতে। দুনিয়ার জীবনে যে যত বেশি আমল করবে তারা খুব সহজেই এই সেতু পার হয়ে যাবে। মুমিন ব্যক্তিরা এই সেতু আলোর গতিতে পার হয়ে যাবে। আবার কিছু মুমিন ব্যক্তিকে ফেরেশতা এসে নিজ হাতে সাহায্য করে পার করে নিয়ে যাবে। আর যে সকল ব্যক্তি দুনিয়াতে দুর্বল আমল করবে তারা এই সেতুতে ধীর গতিতে আগাবে এবং চলতে চলতে তারা নিচে পড়ে যাবে, অর্থাৎ জাহান্নামে পড়ে যাবে। একবার চিন্তা করে দেখুন, আপনি এমন একটি ব্রিজ পার হচ্ছেন যার নিচে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে। এই দৃশ্যটা কতটা ভয়ঙ্কর হতে পারে।
প্রিয় ভাই ও বোনেরা, একদিন এই দুনিয়া ছেড়ে আমাদের চলে যেতে হবে। তখন একটাই প্রশ্ন থাকবে, আমরা জান্নাতের পথ বেছে নিয়েছি নাকি জাহান্নামের? জান্নাত যেখানে থাকবে অফুরন্ত শান্তি, আনন্দ আর আল্লাহর সান্নিধ্য, আর জাহান্নাম যেখানে থাকবে শুধুই অনুতাপ, আগুনের শাস্তি আর চিরস্থায়ী কষ্ট। এখনো সময় আছে, বদলে যাও, আল্লাহর দিকে ফিরে এসো। কারণ এই দুনিয়ার ছোট্ট কষ্ট যদি জান্নাত এনে দেয়, তবে সেটা কোনো কষ্টই না।
জাহান্নামের সবচাইতে আরামদায়ক শাস্তি কি হবে জানেন? বিশ্বনবীর চাচা আবু তালেবের হবে সবচাইতে আরামদায়ক শাস্তি। ইউদাউ ফি আখমাসি কদামাইহি জামরাতান, আবু তালেবের পায়ের নিচে দুইটা জাহান্নামের আগুনের জুতা পরিয়ে দেয়া হবে। ফায়াগলি বিহি দিমাগু, ওই জুতার তাপে আর উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। সবচেয়ে সহজ শাস্তি। জাহান্নামের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে। পিটিয়ে পিটিয়ে দেহটারে থেতলে ফেলা হবে, ভয়ঙ্কর ধরনের শাস্তি দেয়া হবে। যারা পর্নোগ্রাফি দেখে নিজের চোখটারে শেষ করেছে, জাহান্নামের আগুনের খুন্তি দিয়ে চোখগুলারে ছিদ্র করা হবে।